হ্যালো স্টুডেন্টস, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। Turning Point চ্যানেলে আমি কিন্তু ছোট ছোট ভিডিওর মাধ্যমে একটি করে অঙ্ক শেখাচ্ছি এবং যে অঙ্কটা শেখাচ্ছি সেটা কিন্তু খুব ভালো করে শেখাচ্ছি এবং এই অঙ্কগুলো এমনভাবে শেখো যেন সারা জীবন মনে থাকে। একদম হাতে করে তোমাদেরকে অঙ্কগুলো শেখাবো, ধরে ধরে শেখাবো, একদম মাত্র 3-4 মিনিটের ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই অঙ্কগুলো কিন্তু রেল NTPC এবং পুলিশের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো বলছে দুটি সংখ্যার অনুপাত 3:5, দুটি সংখ্যার অনুপাত 3:5, যদি প্রতিটি সংখ্যা 10 বৃদ্ধি পায় তাহলে অনুপাত হবে 5:7, সেক্ষেত্রে ছোট সংখ্যাটি কত হবে? দেখো এটা RRB NTPC 2016 সালে পড়েছে। অপশান এ 8, অপশান বি 12, অপশান C 15, option D 18। ঠিক আছে, তাহলে চলো অঙ্কটা শুরু করি। তাহলে দুটি সংখ্যার অনুপাত বলেছে 3:5, তাহলে মনে করে নিই একটি সংখ্যা 3x আর একটা সংখ্যা কিন্তু 5x। একটি সংখ্যা কি বললাম? একটি সংখ্যা 3x ধরলাম আর একটি সংখ্যা 5x ধরলাম। ঠিক আছে, বলেছে যদি প্রতিটি সংখ্যা থেকে 10 বৃদ্ধি পায়, তাহলে দেখো আমি এটা লিখতেই পারি 3x plus 10 by 5x plus 10, এই অনুপাতটাই কিন্তু আমাকে বলে দিয়েছে কত, এই 5:7, অর্থাৎ 5/7। Is to মানে কিন্তু বাই, অর্থাৎ is to. আমি যদি লিখি 5:6, তার মানে কত হলো 5/6। ঠিক আছে, ঠিক এটাও ঠিক এইভাবেই লিখলাম যে 5:7 মানে হলো 5/7। তাহলে এখান থেকে আমি এক্স এর মানটা বের করি, কোনোগুনি গুণ করে দাও না, 3 7 21x plus 3 10 7 10 70 is equal to 5 5 25x plus 5 10 50। তাহলে অর দিয়ে দেখি 21x, এটা এদিকে চলে যায় মাইনাস 25x is equal to 50, এটা এদিকে 70টা এদিকে চলে মাইনাস 70, তাহলে কি হচ্ছে অর দিয়ে মাইনাস 4x is equal to minus 20, তাহলে মাইনাস মাইনাস কেটে যায়, এক্সের মান বেরোচ্ছে 20/4 অর্থাৎ 5। এক্সের মান কত বেরোলো 5। ঠিক আছে, এক্সের মান বেরিয়েছে 5। তাহলে দেখো সংখ্যা দুটো অনুপাত কি ছিল, 3x ছিল একটা, তাহলে 3x মানে কত, 3x মানে হলো 3 ইন্টু 5 অর্থাৎ 15। আর কি বলেছে, এবার বলেছে দেখো দুটো সংখ্যা আমি বের করে নিই, 5x সমান সমান 5 ইন্টু 5 সমান সমান 25। তাহলে দেখো বলেছে ছোট সংখ্যা, তাহলে এই দুটো অনুপাত, এই যে 3:5 এর মধ্যে ছোট কোনটা, ছোট কোনটা, ছোট 3, তাহলে 3-এর মান কত বেরিয়েছে 3, 3 আছে যেমন, আর এক্স এর মান 5, তাহলে 3-এর সঙ্গে 5 গুণ করলে আমি 15 পাবো, তাহলে এই 15 হলো ছোট সংখ্যা। দেখো উত্তরে 15, অপশন সি উত্তর, বোঝা গেছে। যদি এখানে বলতো যে বড় সংখ্যাটি কত, যদি বলতো বড় সংখ্যাটি কত, তাহলে কিন্তু উত্তর হয়ে যেত কিন্তু এই 25। দেখো 5 3:5, অর্থাৎ 5টা বড় সংখ্যা, তাহলে এখানে কিন্তু উত্তর হয়ে যেত কিন্তু 25। অর্থাৎ তাহলে ছোট সংখ্যা বলেছে, ছোট সংখ্যা মানে আমি 3 ধরেছি, তাই 3x এর মান বেরিয়েছে 3 হলো 3 যেমন আছে আছে, এক্স এর মান 5 আছে, অর্থাৎ 3 5 15 বেরিয়েছে। 5 যদি বলতো সংখ্যা দুটি কত, যদি আমায় চেত যে সংখ্যা দুটি কত, দেখো আমি আগে একটা ভিডিওতে কিন্তু আজকেই দিয়েছি এরম ধরনের অঙ্ক, সংখ্যা দুটি কত যদি চেত তাহলে কী বের করতাম, তাহলে কিন্তু এইটাই করতাম, অর্থাৎ 3x সমান সমান 3 বাই 3 ইন্টু 5 সমান 15, আর একটা কোনো 5x সমান সমান 5 ইন্টু 5 সমান সমান 25, তখন কিন্তু সংখ্যা দুটি হয়ে যেত 15 আর 25। বুঝতে পেরেছ? আমি এই ধরনের অঙ্ক কিন্তু অবশ্যই করাবো, এই ধরনের অঙ্ক মানে একটা করেই অঙ্ক শেখাবো প্রত্যেকটা ক্লাসে। আমি বলছি তো 3 থেকে 4-5 মিনিটে মাত্র ভিডিওটা থাকবে এবং সেই অঙ্কগুলো কিন্তু মাত্র একটা করে অঙ্ক শিখবে। দেখবে এই অঙ্কগুলো থেকেই তোমরা কিন্তু যে কোনো পরীক্ষার জন্য পাবে, শুধুমাত্র রেল NTPC police special না, তোমরা যে কোনো পরীক্ষার জন্য, সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্কগুলো অবশ্যই অবশ্যই পাবে। ভিডিওটা একদম পজ করে দেখো, ধীরে ধীরে দেখো, তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, আর অবশ্যই একটু শেয়ার করো, কারণ পশ্চিমবাংলায় অনেক ছেলেমেয়েরা আছে অঙ্কে খুব ভয় পায়, তাদের ভীতি কাটানোর জন্য আমি কিন্তু এই একটা একটা করে অঙ্ক নিয়ে আসি একটা ভিডিও, একটা ভিডিও 3-4 মিনিটের ভিডিও, একটা অঙ্ক, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।